আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা কতক্ষণ আগে থেকে করছেন? দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাআলা আমাদের জন্য সবচাইতে পৃথিবীর পৃথিবীর সবচাইতে পিওর একটা খাবারের ব্যবস্থা করে রাখেন। রাখেন কিনা? মায়ের বুকের মধ্যে আল্লাহ তাআলা মায়ের শরীরের যেই রক্ত, এটাকে রিফাইনিং করে আল্লাহ তাআলা সবচাইতে পিওর, সবচাইতে দামি একটা খাবার বান্দা দুনিয়াতে আসার আগেই সুব্যবস্থা করে রাখেন। দুনিয়াতে সন্তানের জন্য, শিশুদের জন্য কত হাজার খাবার, কত হাজার রকমের খাবারের আইটেম কোম্পানি তৈরি করে। দেখবেন যত দামি খাবার হোক, যত দামি খাবার হোক, দেখবেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে সন্তানের খাবারের জন্য, সর্বশেষ লিখে দেয়, সর্বশেষ লেখা থাকে মায়ের দুধের কোনো বিকল্প নাই। থাকে কিনা? যত দামি প্যাকেটের খাবার নিয়ে আসেন শিশুদের জন্য, দেখবেন প্যাকেটের নিচে লেখা থাকবে মায়ের দুধের বিকল্প নাই। তার মানে এর চাইতে পিওর, এর চাইতে খাঁটি, এর চাইতে দামি খাবার দুনিয়ার জমিনে একটাও নাই। আপনি আমি দুনিয়াতে আসার আগেই এমন দামি আর মহামূল্যবান খাবার আল্লাহ আমাদের জন্য তৈরি করে রাখেন। অথচ আফসোসের ব্যাপার হইল, আফসোসের বাস্তবতা হইল, আমি আপনি বাবা, আমি আপনি যখন বাবা হই, আমি আপনি যখন জিম্মাদার হই, আমি আপনি যখন পরিবারের যখন শাসনভার যখন গ্রহণ করি, দায়িত্বভার যখন গ্রহণ করি, যেই সন্তানের জন্য আল্লাহ তাআলা এত পবিত্র খাবারের ব্যবস্থা করলেন, এত দামি খাবারের ব্যবস্থা করলেন, এত নিপুণ এক খাবারের ব্যবস্থা করলেন, ওই সন্তান আসার পরেই অনেক কুলাঙ্গার বাবা আমাদের সমাজে আছে, অনেক হারামি বাবা আমাদের সমাজে আছে। আমরা ওই সন্তানটা দুনিয়ার আসার পরেই তার জন্য হারাম রিজিক খাওয়ার ব্যবস্থা করতে থাকি। হারাম।